সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা এবং বিনম্র শ্রদ্ধা। হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই প্রোগ্রাম যে যেখান থেকে দেখতেছেন সকলকে জানাচ্ছি আমার হৃদয় থেকে অসংখ্য ভালোবাসা। তো গাইস, আপনাদের জন্য আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, বশীকরণ। তো যে মন্ত্রটি প্রয়োগ করার সঙ্গে সঙ্গে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি নিমেষেই বশ হয়ে যাবে। এটা একটি কুফুরি নারী বশীকরণ মন্ত্র। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শুনবেন, দেখবেন, বুঝবেন, তারপরও কাজ করবেন। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে নিয়ম বলে দিচ্ছি, নিয়ম বলার পরে আপনাদেরকে মন্ত্র বলে দেব। আপনারা যদি বিশ্বাস ভক্তির সহিত কাজটি করতে পারেন, আমি আপনাদেরকে এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দেব যে কাজটা হবে, হবে, হবে। তো আসুন সর্বপ্রথম আপনাদেরকে যে মন্ত্রটি আমি বলতেছি, মন্ত্রটি দেখুন স্ক্রিনের মধ্যে চলে এসেছে।
ওম নমো কট কট বিকট ঘোর রূপসী অমুকং মে বর্ষতা নম সাহা। আমি আবার বলছি, ওম নমো কট কট বিকট ঘোর রূপসী অমুকং মে বর্ষতা নম সাহা। আমি আবার বলছি, ওম নমো কট কট বিকট ঘোর রূপসী অমুকং মে বর্ষতা নম সাহা। এখানে যে অমুকং কথাটা বলা আছে, সেই অমুকং জায়গার মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত যে নারী আছে তার নাম উল্লেখ করে এই কথাটি আপনাদেরকে বলতে হবে।
তো এই মন্ত্রটি আপনি সর্বপ্রথম শনিবার মঙ্গলবার দেখে মুখস্থ করে নেবেন। তো শনিবার মঙ্গলবার আপনার মুখস্থ হয়ে গেল। এখন আপনি কি করবেন, সিদ্ধি করার পালা। এই মন্ত্রটাকে আপনার দশ হাজার বার জপ করে সিদ্ধি করে নিতে হবে। এটা আপনি যে কোনো শনিবার, মঙ্গলবার এবং অমাবস্যার দিন জপ করতে পারেন। তো আপনাকে জপ করার যে বিধি নিয়ম সেটা আমি বলে দিচ্ছি। অবশ্যই আপনাকে নিরামিষ খেতে হবে যেদিন আপনি এই মন্ত্রটা জপ করবেন এবং তার আগের দিন, এই দুই দিন আপনাকে নিরামিষ খেতে হবে। তো নিরামিষ বলতে তো আপনারা অবশ্যই বোঝেন কোন জিনিসটাকে আমি বলছি। আর একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, যেদিন আপনি এই মন্ত্রটা সিদ্ধি করবেন তার আগের দিন এবং সেদিন আপনি কোনো স্ত্রী সহবাস বা পরনারী সহবাস বা মেলামেশা করতে পারবেন না। অবৈধ কোনো সম্পর্ক বা বৈধ সম্পর্ক কোনোটাই আপনি করতে পারবেন না। তাহলে আপনার মন্ত্রশক্তি নষ্ট হয়ে যাবে এবং কাজ করবে না। তো আপনি মন্ত্র মুখস্থ করে নিয়েছেন, এখন কি করবেন, শনিবার ধরুন, মঙ্গলবার ধরুন বা অমাবস্যার দিন যেদিনই কাজ করুন না কেন, ওই দিন আপনাকে রাত বারোটার পর বসতে হবে আপনাকে।
তো পূর্ব দিক মুখ করে আপনি বসবেন। পূর্ব দিক মুখ করে বসে ঘরের মধ্যে আপনার শরীরে সর্বপ্রথম একটা সুগন্ধি দিয়ে দিবেন, শুদ্ধ পরিশুদ্ধ কাপড় পরিধান করবেন, গায়ে একটু সেন্ট মাখবেন, সেটা আতরও হইতে পারে বা সুগন্ধিযুক্ত কোনো পারফিউম হইতে পারে। তো আপনার মাখা শেষ। তো আপনি আপনার সামনের মধ্যে মোমবাতি, আগরবাতি অথবা দিয়ের বাতি ধরিয়ে দিবেন। ধরিয়ে দিয়ে পূর্ব দিকে মুখ করে রুদ্রাক্ষের মালা, এটা হচ্ছে রুদ্রাক্ষের মালা, এই রুদ্রাক্ষের মালা দিয়ে আপনাকে এই মন্ত্রটা দশ হাজার বার জপ করতে হবে। তো আপনি এই মন্ত্রটা দশ হাজার বার জপ করলে আপনার এই মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো আপনি এখন কি করবেন, যে নারীকে আপনার পছন্দ, যে নারীকে আপনার পছন্দ, এই যে কোনো খাবারের মধ্যে মিক্স করবেন। যে কোনো খাবারের মধ্যে মানে যে কোনো খাবারের মধ্যে এই মন্ত্রটা আপনি একুশ বার পরে একুশটি ফু দিয়ে আপনি আপনার এই কাঙ্ক্ষিত নারীকে খাইয়ে দিবেন। দেখবেন যে কঠিনভাবে সে বশ হয়ে যাচ্ছে। আপনার বারো থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার বশ হয়ে যাবে, আপনার কথা শুনবে। এটি একটি কুফরি নারী বশীকরণ মন্ত্র। এটা ছিল আজকের বিশেষ ভিডিও। সবাই ভালো থাকবেন এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্ত করতেছি। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে।